সালামু আলাইকুম প্রিয় দর্শক, কথা বলবো বাংলাদেশের সবচাইতে নিপীড়িত, নির্যাতিত, মজলুম সম্পাদক, সাংবাদিক, লেখক এবং গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ের এক অকুতোভয় সিপাহ সালার জনাব মাহমুদুর রহমানকে নিয়ে। মাহমুদুর রহমানকে নিয়ে বলতে তার বিরুদ্ধে যে অগণিত মিথ্যা মামলা গত অনেকগুলো বছরে বাংলাদেশের এই দানবীয় শাসনকালে দেশের বিভিন্ন জায়গায় দায়ের করা হয়েছিল, যেসব মামলায় তাকে যখন দেশে ছিলেন ছুটে বেড়াতে হয়েছিল এক জেলা থেকে আরেক জেলায় হাজিরা দেবার জন্য, জামিন নেবার জন্য, এবং জামিন নিতে গিয়ে কুষ্টিয়ার এক আদালতে তার উপরে যে বর্বরোচিত পৈশাচিক হামলা হয়েছিল সেই দৃশ্য আমাদের চোখে এখনো ভাসে। মাহমুদুর রহমান সাহেবের এই মামলাগুলোর কি অবস্থা, এগুলো কবে প্রত্যাহার হবে, এটা অগ্রাধিকার ভিত্তিতে প্রত্যাহার হবে কিনা, এই প্রসঙ্গটা এমনিতেও আমি আলোচনা করতাম, কিন্তু এখন উৎসাহিত হয়েছি যে গতকালকের একটা সংবাদ আপনারা দেখেছেন যে আমার বোন এবং সহকর্মী রোজিনা ইসলাম, প্রথম আলোর সাংবাদিক, আমরা জানি যে বছর দুয়েক আগে তাকে একটা মামলায়, প্রায় 3 বছর আগে, মামলা তো পরে দেওয়া হয়েছে, সচিবালয়ে একটা ঘটনাকে ঘিরে তার উপর কি ভয়াবহ নিপীড়ন হয়েছিল, তাকে হত্যার চেষ্টা হয়েছিল গলা টিপে ধরে, পরে মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে তাকে জেলখানায় পাঠানো হয়েছিল, পরবর্তীতে সে জামিনও পায়। যাই হোক, ওই মিথ্যা মামলাটা প্রত্যাহার করা হয়েছে। আইন উপদেষ্টা আমার ভাই ডক্টর আসিফ নজরুল, তিনি নিজে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে রোজিনার মামলা প্রত্যাহার হয়েছে। আমি এটাকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই এই উদ্যোগকে। কিন্তু সেই সঙ্গে আমার প্রশ্ন যে বাংলাদেশের ইতিহাসে, এমনকি হয়তো খুঁজলে পাকিস্তান এবং ব্রিটিশ আমলের ইতিহাসেও দেখা যাবে যে মাহমুদুর রহমানের মতো এত নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত সাংবাদিক বা সম্পাদক এই ভূখণ্ডে, বাংলা ভূখণ্ডে আর দ্বিতীয়জন নেই বা পাওয়া যাবে না। তো তার বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা মামলা রয়ে গেছে এখন পর্যন্ত, এগুলো অগ্রাধিকার ভিত্তিতে প্রত্যাহারের কোনো উদ্যোগ বা চিন্তা এরই মধ্যে নেওয়া হয়েছে কিনা। মাহমুদুর রহমান সম্পর্কে আমি একটু বলে নিই, এটা আপনারা সবাই তার সম্পর্কে জানেন। তিনি পেশায় একজন প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার। বাংলাদেশের খুবই বিখ্যাত একটা সিরামিক ইন্ডাস্ট্রি, মুন্নু সিরামিক্স, তাদের যে বিখ্যাত বোন চায়না যে প্রোডাক্টটা, এটা তার হাত দিয়ে উদ্ভাবিত এবং তিনি এটার সূচনা করেছিলেন। পরবর্তীতে তার হাত দিয়ে বাংলাদেশের আরেকটা ceramic industry, Shinepukur ceramic industry, তিনি নিজে গড়েছিলেন এটা। বাংলাদেশের একটা বিখ্যাত টেক্সটাইল মিল, পদ্মা টেক্সটাইল, সেটা তার নিজের হাতে গড়া। তো তিনি অসম্ভব মেধাবী, উদ্ভাবনী ক্ষমতা সম্পন্ন একজন মানুষ। তিনি যেখানেই হাত দিয়েছেন সেটাই সফল হয়েছে। তো আমরা জানি যে 1/11 নামক বাংলাদেশে যে পর্বটা ছিল, সেই পর্বে যখন আমার দেশ পত্রিকা বন্ধ হওয়ার উপক্রম, ওই পরিস্থিতিতে তিনি আমার দেশ পত্রিকাটা কিনে নেন, নিজে একদম টাকা দিয়ে কিনে নিয়েছিলেন।
কিনে নিয়ে তিনি এই পত্রিকাটাকে নব উদ্যমে শুরু করেন এবং ডেফিনেটলি তার একটা পলিটিক্যাল আইডিওলজি বা অবস্থান আছে এবং সেটার রিফ্লেকশন সেই কাগজটাই ছিল। তার পলিটিক্যাল আইডিওলজি কি? এখানে কোনো গোপন আইডিওলজি নাই। সেটা হলো বাংলাদেশের উপরে যে ভারতীয় হেজিমনি বা ভারতীয় আধিপত্যবাদ, এটার ব্যাপারে তিনি শুরু থেকেই সোচ্চার। তিনি মনে করেছেন একটা স্বাধীন, সার্বভৌম এবং স্বতন্ত্র কৃষ্টি কালচার সম্পন্ন বাংলাদেশ গড়ে তুলতে হলে ভারতীয় হেজিমনি থেকে দেশকে বের করতে হবে। এটা তার লেখনীতে, তার পত্রিকার চরিত্রে এটার প্রকাশ আমরা দেখেছি। ব্যক্তিগতভাবে মাহমুদ ভাইয়ের সঙ্গে অনেক বিষয় নিয়ে আমার দ্বিমত হয়েছে অনেকবার, তার সঙ্গে আমার বহু তর্ক বিতর্ক হয়েছে, অনেক বিষয়ে ভিন্ন মত পোষণ করেছি, তিনি আমারটা কখনো অ্যাকসেপ্ট করেছেন, কখনো করেননি। কিন্তু এইখানে তো আমার মনে হয় মানে ন্যূনতম সেন্স বা ন্যূনতম সততা যাদের মধ্যে আছে, কেউ এটা অস্বীকার করতে পারবেন না যে তার উপরে যে নিপীড়ন, নির্যাতন এবং অমানবিক আচরণ তার সঙ্গে করা হয়েছে, এটা ওই ভূখণ্ডের ইতিহাসে অন্য কোনো সাংবাদিক বা সম্পাদকের সঙ্গে করা হয়নি। তার সমালোচকরা কেউ কেউ বলবার চেষ্টা করেন যে তিনি তো সম্পাদক কিভাবে হয়েছেন, তার তো গণমাধ্যমের কোনো ব্যাকগ্রাউন্ড নাই। এটা হচ্ছে এক জ্ঞান পাপীদের কথা। কারণ বাংলাদেশে এরকম ডজন ডজন সম্পাদক আছেন বা হয়েছেন যারা মানে এক কলম লিখতে দিলে কলম ভেঙে ফেলবে, মানে পাঁচটা শব্দ এক জায়গায় যুক্ত করতে পারবে না, তারাও বাংলাদেশে পত্রিকার সম্পাদক হয়েছেন, এখনো আছেন এরকম। অন্যদিকে মাহমুদুর রহমান তিনি ইঞ্জিনিয়ার, এটা আমি বলেছি, কিন্তু তিনি একই সঙ্গে একজন তিনি যখন সংবাদপত্রে এসেছেন, সম্পাদক হয়েছেন, তিনি একজন সার্বক্ষণিক সম্পাদক হয়েছেন। তিনি নিজে অনবরত লিখতেন, প্রায় নিয়মিত তার কলাম লিখতেন, তিনি অনেকগুলা বই লিখেছেন, তিনি মন্তব্য লিখেছেন, তিনি সম্পাদকীয় লিখেছেন। তিনি সম্পাদক নাম দিয়ে বসে থাকেননি যে তার পক্ষে অন্য কেউ সম্পাদকীয় লিখে দেবে বা মন্তব্য লিখে দেবে। তিনি নিজে একজন গবেষক, তিনি গবেষণা করে লেখালেখি করেন। তার প্রত্যেকটা লেখার মধ্যে গবেষণার ছাপ পাওয়া যায়। সেটা হয়তো আপনার পছন্দ না হতে পারে, আপনার রাজনৈতিক চিন্তার সঙ্গে মিলতে না পারে, কিন্তু তার কাজে তিনি কোনো ফাঁকিবাজি করেননি। তিনি একটা ছদ্ম পরিচয় বহন করেন না যে সম্পাদকের কাজ না করে তিনি সম্পাদক পরিচয় বহন করেন। কিন্তু শুধুমাত্র রাজনৈতিক ভিন্নমত বা এই ফ্যাসিস্ট শাসক, দানবীয় শাসক যারা ছিল গত প্রায় ১৬ বছর বাংলাদেশে, তাদের চিন্তার বিপক্ষে, তাদের রাজনৈতিক স্বার্থের বিপক্ষে তার অবস্থান বলে হওয়ার কারণে তাকে এরকম ভয়ঙ্কর নিপীড়নের মধ্যে নিপতিত হয়েছিল। তার বিরুদ্ধে অগণিত মামলা সারা দেশে, তার বিরুদ্ধে অনেকগুলো রাষ্ট্রদ্রোহের মামলা করা হয়েছে শুধুমাত্র শেখ হাসিনা এবং শেখ মুজিবের সমালোচনা করবার কারণে। তার বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার মানহানির ক্ষতিপূরণ চেয়ে মামলা করেছে। ওই বিভিন্ন জেলায় বা উপজেলায় আওয়ামী লীগের টোকাই জাতীয় নেতারা এসব মামলা করেছে এবং কোর্টগুলো এসব মামলা নিয়েছে। তো মাহমুদুর রহমান এখন আমরা জানি অনেকদিন ধরে বিদেশে আছেন, তার শারীরিক অসুস্থতা, চিকিৎসা, নানা বিষয় মিলিয়ে তিনি দেশে যান না অনেকদিন। তো এখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমার বিশ্বাস তিনি হয়তো অচিরেই দেশে যাবেন বা যাওয়ার কথা আমরা জানতে পারবো। কিন্তু তার আগে আমার প্রশ্ন গণমাধ্যমের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, যে এই মজলুম নিপীড়িত সম্পাদকের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা হয়রানিমূলক মামলা রয়েছে সারা দেশে বিভিন্ন জায়গায়, এবং অনেকগুলো মামলার পুলিশবাদী মানে রাষ্ট্রবাদী, রাষ্ট্রদ্রোহের মামলা তো রাষ্ট্রের অনুমতি ছাড়া করাই যায় না, এই মামলাগুলা অবিলম্বে রাষ্ট্রীয় উদ্যোগে অগ্রাধিকার ভিত্তিতে প্রত্যাহার করা হবে কিনা, আমি বিশ্বাস করি যেহেতু দেশ এখন স্বাধীন হয়েছে এবং প্রফেসর ইউনূসের নেতৃত্বে আমি বলবো যে একটা ন্যায়পরায়ণ সরকার কায়েমের প্রক্রিয়া এখন চলমান, অলরেডি সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার এই জুলুমের প্রতিকার দ্রুততম সময়ে অগ্রাধিকার ভিত্তিতে করবে বা করবে কিনা সেটা দেখার অপেক্ষা আমরা রইলাম। সবাই ভালো থাকুন।